আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, 2025 সালে পহেলা রমজানে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। সেই দিনের সাক্ষী হতে চলেছে বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। একই সঙ্গে শুরু হবে চন্দ্র এবং সৌর মাস। এই ঘটনা ঘটতে চলেছে 33 বছর পর। ইতিমধ্যে পবিত্র রমজান মাসের তারিখ ঘোষণা করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সেই হিসেবে আর কয়েকদিন বাকি আছে রমজানের। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু হতে চলেছে পবিত্র রমজান মাস। আরবি মাসের এই ক্যালেন্ডার মাস অনুযায়ী আগামী শুক্রবার 28শে ফেব্রুয়ারি সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পবিত্র রমজান মাসে চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। ওই দিন চাঁদ দেখা গেলে পরের দিন অর্থাৎ 1 মার্চ সেসব দেশে প্রথম রোজা শুরু হবে। এদিকে বিশ্বব্যাপী গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী যদি 1 মার্চ রোজা শুরু হয়, তাহলে মুসলিম বিশ্ব একটি বিরল দৃশ্যের সাক্ষী হতে চলেছে, যেখানে চন্দ্র এবং সৌরমাস একই সঙ্গে শুরু হবে। এই ঘটনা প্রতি 33 বছর পর একবার ঘটে এবং এবার তার সম্ভাবনা অনেক বেশি। এবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন এবং ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিনটি একই সঙ্গে হতে পারে। এটি একটি দুর্লভ ঘটনা, যেখানে দুই পঞ্জিকার নতুন মাসের প্রথম দিন একসঙ্গে মিলে যায়। এছাড়া চলতি বছরের 13 বা 14ই মার্চ অর্থাৎ 12 বা 13ই রমজানে পৃথিবীকে এক বিরল মহাজাগতিক দৃশ্যের উপহার দিতে যাচ্ছে একটি পূর্ণ চন্দ্রগ্রহণ। এটি বিশ্বব্যাপী ব্লাড মুন বা রক্তিম চাঁদ হিসেবে পরিচিত। এই মহাজাগতিক ঘটনা একটি সম্পূর্ণ চন্দ্রগ্রহণ 2022 সালের পর প্রথমবারের মতো ঘটবে এবং এর মধ্যে চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে পুরোপুরি ঢেকে গিয়ে রক্তিম বর্ণ ধারণ করবে। এই সময় চাঁদে লালচে আভা দেখা যাবে, যা বিশেষভাবে আকর্ষণীয়। তো এরকম আকর্ষণীয় খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।